সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা ইতিমধ্যে একটি চিত্র আপনাদের সামনে, ব্যতিক্রমী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন হাতি দিয়ে রাস্তায় অটো, সিএনজি, বাস, মোটরসাইকেল সবাইকে দাঁড় করিয়ে কিন্তু ইতিমধ্যে রীতিমতো একটি চাঁদার মতো ওনারা একটি ব্যবস্থামূলক কাজ করছেন। আমরা ইতিমধ্যে কয়েকজনের আমরা মন্তব্য নেওয়ার চেষ্টা করেছি, যারা সাধারণত যাত্রী আছেন এবং বাইক চালক, আপনি কি টাকা তুলছেন যে মালিক জানে, সে ব্যাপারে আমার কথা সারাই দেয়। আত্মীয় যে টাকা দিলায়, এটা তোমার কাছে কীরকম লাগলো? হ্যাঁ
এটা অন্যায়, এটা জুলুম, এটা অন্যায়, এটা জুলুম, এটা অন্যায়, এটা জুলুম।
জি, দাঁড়াও না, এটা অন্যায় নেই, আপনি স্বীকার করা নেই এইভাবে যে রাস্তাঘাটে গাড়ি।
রাস্তাঘাটে রাস্তা ব্লক করিয়া মানুষে বয়ে দেয়, অনেকে স্বেচ্ছা দেয় না।
জি জি,
এটা এটা জুলুম, এটা অন্যায় করে, অবিচার করে মানুষের প্রতি।
ধন্যবাদ। আমাদের শ্রদ্ধাভাজন একজন ব্যক্তির কাছ থেকে আমরা ওনার অনুভূতিটা জানতে চাইলাম, যেভাবে হাতি এবং গাড়ি।
এটা এবং অনেক অনেক ছেলে ছেলেমেয়েরা রাস্তা দিয়ে হাঁটে, ওরাও কিন্তু ভয় পায়।
জি
এটা অনেক বড় তো ভয় পায়, এটা অবুঝ প্রাণীর সাথে এটা একটা প্রতারণা করা এটা।
জি, ধন্যবাদ আপনাকে আমাদের সুন্দর মন্তব্য দেওয়ার জন্য। হাতিটার যে টাকাটা দিলেন, আপনার কাছে কেমন লাগলো বিষয়টা? বিষয়টা আর কি, বিষয়টা কেমন লাগলো যে এভাবে যেন হাতি দিয়ে তারা গাড়িগুলা ঠেকাইয়ে যে টাকা পয়সা নিচ্ছে?
এটা হচ্ছে সবার জন্য সমান হবে না, কারোর জন্য বিরক্তিকর মনে হবে।
জি
তো আমার আসলে এত বিরক্ত লাগে নাই, আমি দিয়ে দিচ্ছি ওখান থেকে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হাতিটার যে টাকাটা দিলেন, আপনার কি বিরক্ত বোধ আসছে কিছুটা? কিছুটা হলেও আমরা যতটুকু বুঝতে পেরেছি, এরা ওরা আসলে হাতি দিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে।
অবশ্যই বিরক্ত আছে, চাঁদাবাজি করতেছে এটা, চাঁদাবাজি করতেছে এটা।
জি, রীতিমতো একটা চাঁদাবাজি।
হ্যাঁ।
ধন্যবাদ বড় ভাইকে। আমরা দেখছিলাম বাইকটাকে ওনারা কিন্তু টাকা পয়সা নিচ্ছেন। এ ভাই, তুমি যে এইভাবে টাকা তুললো, তোমার কি হাতির মালিক হয়ে দিছে? হ্যাঁ হ্যাঁ, কি বললেন? এই ভাই, হাতির মালিক কি আপনারা বইলা দিছে এভাবে টাকা তোলার জন্য? দেখেন, আমরা ওকে জিজ্ঞেস করছি কিন্তু ও কোনো কথা বলছে না, আমরা কারণটা বুঝতে পারছি না। ও আমাদেরকে এড়িয়ে চলছে। যারা আছেন এবং সরকার, যিনি অন্তর্বর্তীকালীন সরকার আছেন, প্রধান উপদেষ্টা, এই ব্যাপারে একটু সতর্ক রাখবেন। আমরা দেখতে পাচ্ছি কিন্তু ওনারা প্রত্যেকটি গাড়ির কাছ থেকে কিন্তু টাকা আদায় করে নিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।